কোলে মোদের দোলে হৃদয় দোলে ও তার আকাশ ভরা কোলে মোদের দোলে।
শান্তিনিকেতনে গাছ কাটা নিয়ে অভিযোগে প্রতিবাদ মিছিল। সদ্য ওয়ার্ল্ড হেরিটেজে শান্তিনিকেতন ঘোষিত হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরের আমলের বহু পুরনো গাছ কাটার অভিযোগ। সরব হয়েছেন ঠাকুর পরিবারের অন্যতম সদস্য সুপ্রিয় ঠাকুরের ছেলে সুদীপ্ত ঠাকুর সহ শান্তিনিকেতনের বাসিন্দারা। ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা হওয়ার পর শান্তিনিকেতন আলাদা মাত্রার স্বীকৃতি পেয়েছে। বিশ্বভারতী এলাকা চত্বরে রতনপল্লীতে বহু পুরনো গাছগুলি কাটার অভিযোগ উঠেছিল, কিন্তু প্রশ্ন একটাই, কিভাবে পুরাতন গাছ কাটতে পারে? এর কোনো সদুত্তর মেলেনি। তাই ক্ষুব্ধ শান্তিনিকেতন ও বোলপুরবাসী এলাকার মানুষেরা। আজকের শান্তিনিকেতন ও বোলপুরবাসী একত্রিত হয়ে বিশ্বভারতীর উপাচার্যের কাছে লিখিত ডেপুটেশন দেন, যাতে শান্তিনিকেতন এলাকায় গাছ বাঁচানো যায় এবং পরিবেশ সুরক্ষার স্বার্থে গাছকে বাঁচিয়ে রাখতে হবে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আমাদের তরফ থেকে আমরা উপাচার্য মহাশয়কে একটা আবেদন করেছিলাম যে ওনার যদি একটু সময় পাওয়া যায়। একদম ওই চিঠিটায় লেখা ছিল যে আমরা এই গাছ কাটা নিয়েই কথা বলতে চাই, আর কিছু না। তো উনি ব্যস্ত মানুষ নিশ্চয়ই, মানে দুদিন পরেও আমার কাছে কোনো খবর নেই যে উনি ওটাকে দেখেছেন। ওনার সেক্রেটারি বললেন যে ওনার কাছে ওটা প্লেস করা আছে, তার মানে নিশ্চয়ই ব্যস্ততার মধ্যে আমাদের সময় দেওয়ার মতন সময় ওনার নেই। এই কয়েকটা গাছ বোধহয় বিশ্বভারতীর কাছে আজকাল আর অতটা ইম্পর্টেন্ট নয়, আর আরো বড় বড় জিনিস ওনারা নিয়ে ওনারা কাজ করেন। কাজেই আমরা আজকের ডেট চেয়েছিলাম, আজকে দুপুর অবধি আমরা অপেক্ষা করলাম। তো উনি যখন আমাদের কোনো রকম ইয়ে সাড়া দিলেন না, একটা চিঠি লিখে, সেই চিঠির কপি চন্দনের কাছে আছে, সেটা ওনাকে আমরা দিয়ে এসছি, ওনার অফিসে দিয়ে এসছি, ওনার হাতে দিতে পারিনি। সেটা পড়ে উনি যদি মনে করেন যে না, এটা আমাদের কারোর সঙ্গে কথা বলতে চান, আমরা নিশ্চয়ই আসবো। আর উনি যদি মনে করেন যে এটার কোনো গুরুত্ব নেই, শান্তিনিকেতন এইভাবেই চলবে, গাছগুলো কাটা হবে এবং সেটাই এখানকার রীতি, তাহলে সেটাই হোক। আসলে হ্যাঁ, সেটা আমরা প্রতিবাদ করব। আমাদের আসলে একটা লেজিটিমেসি আছে, এটা এখন মনে রাখতে হবে। হেরিটেজ সাইট ঘোষণা কিন্তু বিশ্বভারতীকে করা হয়নি, হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছে শান্তিনিকেতনকে, এবং ইউনেস্কোর সাইটে একদম ওরা বলছে যে অল স্টেক হোল্ডার্স তাদের এই দায়িত্ব নিতে হবে। তাতে স্পেসিফিক্যালি বিশ্বভারতীর কথা বলা আছে, তারপরে স্টেট গভর্নমেন্টের কথা বলা আছে, এবং শান্তিনিকেতনের সব মানুষের কাছে একটা আপিল আছে যে সবাই এর দায়িত্ব নেবে। এখন বিশ্বভারতী আমাদের হয়ে যখন ওটা রিসিভ করেছেন, তার মানে কিন্তু আমাদের ভয়েসকে উনি একটা লেজিটিমেসি দিচ্ছেন।
আমি শান্তিনিকেতনবাসী হয়ে সেই হেরিটেজ সাইট সম্পর্কে আমার বলার অধিকার জন্মালো, তার কারণ হচ্ছে বিশ্বভারতী সেই স্বীকৃতিটা কিন্তু আমাদের দিল, কারণ বিশ্বভারতী তো শান্তিনিকেতনের হেরিটেজ সাইট হিসেবেই তো গ্রহণ করেছেন। কাজেই সেই স্বীকৃতি অনুযায়ী আমরা মনে করি আমাদের অধিকার যে ইউনেস্কো যেটা বলছে বারবার যে এই সাইটটাকে প্রিজার্ভ করতে হবে, এর ল্যান্ডস্কেপটাকে প্রিজার্ভ করতে হবে, এটা বারবার কিন্তু ওই সাইটে লেখা আছে, আপনারা যদি পড়েন দেখতে পারবেন। তো এই গাছগুলো ছাড়া শান্তিনিকেতনের ল্যান্ডস্কেপ কি? শুধু বিল্ডিংগুলো? সেটা যদি হয় আমার কিছু বলার নেই।
কি বললেন আপনারা তো ডেপুটেশন দিলেন একটা।
দিলাম, বললাম এটা পড়তে, ওই চিঠিটা দেখবেন আমাদের সব, আমাদের যা ডেপুটেশন সমস্তটাই ওখানে লেখা আছে। শ্রীপল্লীতে আমি গতকাল গিয়ে দেখে এসেছি অনেকগুলো গাছ, প্রায় পঁচিশটি গাছ ওখানে, মানে একদম এরকম সে ওই নাজি জার্মানিতে হতো না, সে এরকম ক্রস করে দিয়ে চলে আসতো, তারপর সেই মানুষরা সব ডিসঅ্যাপিয়ার করতো। আমার ওগুলোকে দেখে প্রায় ওরকম লাগছিল যে ওদের দাগ দেওয়া হয়ে গেছে, এবার কোতল করার সময় এসেছে।
বিশ্বভারতী কর্তৃপক্ষই তো গাছ কাটছে, তাদের কাছেই আপনারা ডেপুটেশন দিলেন, তাহলে বিষয়টা কিভাবে দাঁড়াচ্ছে যে যারা কাটছে তাদেরকেই আপনারা জানাচ্ছেন না কাটার জন্য?
হুম হুম হ্যাঁ, তো তো কার কাকে জানাবো? আপনি যদি, আমি যদি কোনো একটা দোষ করি তো প্রথমে তো আপনি আমার কাছেই আসবেন যে এটা যদি ভুলবশত করে থাকি তাহলে আমাকে সংশোধনের একটা ইয়ে তো দেবেন, সুযোগ তো দেবেন। এটা হতেই পারে। এটা কারা যে এই অর্ডারগুলো দিচ্ছে আপনিও জানেন না, আমিও জানি না। তো ভাইস চ্যান্সেলর সেটা দেখুন যে কারা এই অর্ডারগুলো দিচ্ছেন। এর কিন্তু আরেকটা ভয়ঙ্কর জায়গা আছে। আপনি ভেবে দেখুন যে আপনি কি এর মধ্যে যেতে পারেন, আশ্রমের এরিয়ার মধ্যে যেতে পারেন? পারেন না, আমিও পারি না। আশ্রম কোরিয়ার এরিয়াতে কিন্তু একটা রাস্তা আছে যার নাম শালবিথি। কেন সেই নামটা? হ্যাঁ, তার কারণ ওটা সারি দিয়ে শাল গাছ আছে। শাল গাছের দাম আপনিও জানেন জানেন আমিও জানি। এখন যদি বাইরে ওরা এই করছে, গাছ কাটাতে ওনাদের কোনো রকম আপত্তি নেই, ভেতরে শালবিথি, আম্রকুঞ্জ, বকুলবিথি, তো আমরা কেউ জানি না কি হচ্ছে, সেটাও তো আমাদের জানা দরকার যে ওগুলো প্রিজার্ভ হচ্ছে কিনা। আর ওগুলো যদি প্রিজার্ভ হচ্ছে, বাইরের গাছগুলো কি বানের জলে ভেসে গেল? আর ইউনেস্কো কিন্তু বাফার জোন দিয়ে একটা ম্যাপ করে দিয়েছে, এই যে জায়গাগুলোতে বিশ্বভারতী গাছ কাটার কথা বলছেন, এইগুলো কিন্তু ওই বাফার জোনের মধ্যে। কাজে ওই যে হেরিটেজ কমিটি যেটা, আমার প্রশ্ন হচ্ছে তাতে কারা আছে? তাতে তো শুধু বিশ্বভারতীর রিপ্রেজেন্টেশন থাকলে তো সেটা অন্যায়। শান্তিনিকেতনের রিপ্রেজেন্টেশন কোথায় ওখানে?
আরো একটা বিষয় যে এর আগে তো উপাচার্য ছিলেন, স্থায়ী যাচ্ছেন মনে করছেন?
আমি কিচ্ছু জানি না। আমি একটা বিষয় নিয়েই এসছি, সেটা হচ্ছে যে আমি মনে করি শান্তিনিকেতনের প্রকৃতি খুব ইম্পর্টেন্ট, এবং এইভাবে মানে দাগ দিয়ে দিয়ে দাগ দিয়ে দিয়ে গাছগুলোকে কেটে দেওয়া আমি মনে করি না এটা একটা সুস্থ পরিবেশ শান্তিনিকেতনে। বিশেষ করে আমি রবীন্দ্রনাথের নাম ব্যবহার করব, আমি বৃক্ষরোপণ করব, আমি হেরিটেজ সাইট বলবো এটাকে, আর এরকম যথেচ্ছা গাছ কেটে দেবো, এই দুটো চলতে পারে না। তিনটে জিনিস, ওনারা রবীন্দ্রনাথের নামটা পরিত্যাগ করুন, ওনারা বৃক্ষ বৃক্ষরোপণের মতন অনুষ্ঠান বন্ধ করে দিন, আর বলুন যে দয়া করে আমাদের হেরিটেজ সাইট লাগবে না। এই তিনটে বলে গাছ কাটুন।
আপনারা আবার কি যদি গাছ কাটা বন্ধ না হয় তাহলে কিভাবে বিক্ষোভ করবেন বা আন্দোলন?
কিছু না, ওখানে যাবো, গিয়ে বারণ করব। আমি তো I am not a street fighter, আমি ওটা করবো না। আমি একাই একটা পোস্ট দিয়েছিলাম। আমার আজকে সৌভাগ্য যে এতজন মানুষ মনে করেন যে এটা ইম্পর্টেন্ট, সবাই শান্তিনিকেতনের মানুষ, কাজে তাদের ভয়েসটা কিন্তু আজকে লেজিটিমেট। বিশ্বভারতী সেই লেজিটিমেসিটা দিয়েছে। তো আমি ওনাদের কাছে কৃতজ্ঞ যে এতজন মনে করেন যে এটা ভুল হচ্ছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ, উল্টোটা নয়।
কোলে মোদের দোলে হৃদয় দোলে ও তার আকাশ ভরা কোলে মোদের দোলে হৃদয় দোলে ওরা বারে বারে দেখি তারে নিত্যই নূতন আমাদের শান্তি নিকেতন। আমাদের শান্তি নিকেতন। তনু মূলের মেলা মোদের খোলা মাঠের খেলা মোদের নীল গগনের সোহাগ মাখা সকাল সন্ধ্যা বেলা মোদের তনু মূলের মেলা মোদের খোলা মাঠের খেলা মোদের নীল গগনের সোহাগ মাখা সকাল সন্ধ্যা। কল গীতি সাজায়, শালের ছায়া বিথি বাজায়, বনের কল গীতি সাজায়, পাতায় নাচে মেতে আছে আমলকি কানন আমাদের শান্তি নিকেতন। আমাদের শান্তি নিকেতন।
যেথায় ঘুরে ঘুরে সেথায় যায় না কভু দূরে, মোদের মনের মাঝে প্রেমের সে তার বাঁধা যে তার সুরে। প্রাণের সঙ্গে প্রাণে সেজে মিলিয়েছে এক টানে মোদের, প্রাণের সঙ্গে প্রাণে সেজে মিলিয়েছে এক টানে।